কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে একটু ডিফারেন্ট কোশ্চেন করি যে ধরেন আপনারা অনেক সময় মেকআপ মেনটেন করেন, সবকিছু মেনটেন করেন, কিভাবে এত কিছু মেনটেন করেন? এই যে টানা 4 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইট, মাঝখানে হচ্ছে যে আবার 1 ঘন্টার মতো আপনাদের ইয়ে থাকে, কিভাবে সবকিছু মেনটেন করেন?
আসলে মেকআপটা তো আর এত লং লাস্টিং না, আমাদের এই ফ্লাইটের মাঝে কাজের মাঝে আসলে সুযোগ করে টাচ আপ করতে হয়, এভাবে আসলে মেকআপটা মেনটেন করতে হয় আর কি।
আপনাদের মানে ট্রেনিং তো নিতে হয় অবশ্যই, কতদিন পর পর ট্রেনিং নিতে হয়?
আমাদের হচ্ছে এক বছর পর পর একটা গ্রাউন্ড ট্রেনিং থাকে, যে আমাদের সেফটির উপরে, তারপর হচ্ছে আমাদের এয়ারক্রাফট যে রেটিংস আছে, এক এক ধরনের এয়ারক্রাফট আছে, সবকিছুর উপর আমাদের প্রতি বছর 5 দিনের একটা রিকারেন্ট ট্রেনিং হয় রিভিউ করার জন্য সেফটিটা।
আর আপনার প্রথম দিন ফ্লাইটের এক্সপিরিয়েন্সের কথা মনে আছে? মানে প্রথম দিন কিরকম করছিলেন?
হ্যাঁ, আমি আসলে এর আগে আরেকটা এয়ারলাইন্সে ছিলাম, তো তখন অভিজ্ঞতা ভিন্ন ছিল, বিমানে ফ্লাইট করার অভিজ্ঞতা ভিন্ন ছিল।
ন্যাশনাল ক্যারিয়ার অফ বাংলাদেশ কেমন লাগে যখন একটা রাষ্ট্রীয় ক্যারিয়ারে যান?
হ্যাঁ, it's true that আসলে এটা আমাদের একটা কি বলবো, it's a dreamy organization, I can say also.
ঠিক আছে আপু, thank you, thank you very much.